জানেন তো, প্রকৃতি কখনোই ঠকায় না, শুধু দেখার জন্য চোখ থাকতে হয়। নীরবতা দিয়ে প্রকৃতি সবসময়ই তাদের ভাষা আমাদেরকে বুঝিয়ে থাকে। মন খারাপের মাঝে প্রকৃতিতে প্রকৃত সুখ পাওয়া যায়। তো এই ভিডিওটা দেখলে অবশ্যই সেটা বুঝতে পারবেন। প্রকৃতি সৌন্দর্য বিলাতে কখনোই তাড়াহুড়ো করে না, তবুও তার সব কিছু আপন নিয়মে সম্পূর্ণ হয়। প্রকৃতির একটা সুর আছে জানেন, অনেকেই তা শুনতেই পায় না। প্রকৃতি হলো এমন একটা উপহার যা শুধুমাত্র ধ্বংস ও কৃতজ্ঞতা বাড়ায়। বুদ্ধিজীবী তখনই বলবে যখনই আপনি প্রকৃতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন। প্রকৃতির ভালোবাসা একমাত্র ভালোবাসা যা মানুষের আশাকে বিমোহিত করেই না। প্রকৃতি নিয়ম মানতেও জানে, আবার নিয়ম ভাঙতেও জানে। প্রকৃতি হলো একটা বিরাট গ্রন্থ যার লেখক ঈশ্বর নিজেই। তো কি বলছেন, কথাগুলো কি ঠিক বলে মনে হয়? যদি ঠিক বলে মনে হয় অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি অন্য দিনের মতো আজকেও আপনাদের কাছে। তো প্রথমত সকালে চা করলাম। তো চা করে যখন এক জায়গায় বসবো, চাটা একটু খাবো, তখনই আর কি বাড়িতে একজন এলো। কেন কি আজকে শনিবার, আজকের নিরামিষ দিন আর কি, অনেকেই নিরামিষ খায়। আমাদের অবশ্য ওই রকম নিয়ম মাফিক খাওয়া হয় না ঠিকই, তবে আজকে হচ্ছে একাদশীর আগের দিন, তাই জন্য পনির আমিও বললাম যে ঠিক আছে তাহলে আমাদেরও ঘরের জন্য পনিরটা দিয়ে দাও। তো ওর বাবাই মেয়ের কাছে পনিরটা পাঠিয়ে দিয়েছে, আর আমি পনিরটা একটু পেপার থেকে আর কি একটা প্লেটে রেখে দিলাম। তারপর একটু চা খেতে বসলাম। তো চা খাওয়া হয়ে যাওয়া মানেই কাজের পর কাজ, কাজের পর কাজ। এই যে সকালের জন্য আজকের আর অন্য কিছু করলাম না, একটু ভাত বসিয়ে দেব, যেটা হচ্ছে আলু সেদ্ধ আর কুমড়ো দিয়ে দিলাম একটু ভাতে। কুমড়ো খেয়েছেন কখনো? কুমড়ো মাখা কিন্তু খেতে খুব দারুণ লাগে। তবে আজকে নিরামিষ দিন তো, কেন কি কালকে একাদশী সেই হিসাবে। তো যদি একটু পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা মাখা যায় তাহলে তো কিন্তু সুন্দর হয়। তবে আজকে পেঁয়াজ ভাজা করিনি, তবে শুধু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এই শুকনো লঙ্কা ভাজার যে একটা আহা কি সুন্দর সেন্ট, তো আর কি বলবো। তো মেয়েকে বললাম তুই একটু মেখে ফেল, কেন ও মাখাটা খুব সুন্দর করে। তো অলরেডি ওদের দুজনের খাওয়া স্টার্টিং হয়ে গেছে, দেখেছেন? এসব খাবার কিন্তু বেশি দেরি করতে নেই। তো এই জন্য সোনুকে ডাকছি, আর এদিকে সোনু তো মানে ড্রয়িং করতে বসেছে, কেন কি কালকে রবিবার ওর তো ড্রয়িং ক্লাস আছে, তো আজকের আর কি কমপ্লিট করে উঠবে এরকম একটা ব্যাপার। তাই বললাম আয় বাবা আয়, এসে খাওয়া দাওয়াটা তো সেরে নে। তো আমরা যা হোক খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তারপর আজকে দুপুরে রান্না কিন্তু এটাই হবে। এইটাকে কি বলেন আপনারা, পুঁই শাকের বিটুলি নাকি মিটুলি? কমেন্টে কিন্তু জানাতে হবে। তো আমি আজকে পুঁই শাকের বিটুলি মিটুলি যাই বলেন, এটাকে একটু চচ্চড়ি মতো করে নেব, মুসুরির ডাল করব, আর করব কি বেগুন ভাজা আর পনিরের ঝাল। তো চলুন রেসিপিগুলো শুরু করে ফেলি, আর কেন দেরি। তো ওইদিকে আমার রান্নাবান্না চলছে, আর এইদিকে হুট করে তাকিয়ে দেখি ওর বাবা এই নিস্তব্ধে কদবেল মাখা খাচ্ছে। একটু দেখুন অবস্থা। কারণ কি ওর দাদান এসেছিল কালকে, দাদান কদবেল আতা এসব দিয়ে গেছিলো, তারপরে গজা অনেক কিছু দিয়ে গেছিলো। তো কদবেলটা মেয়ে আজকে <laughs> মেখেছে, তো ওরাও হল রুমের দিকে বসে বসে মেখেছে। আর এদিকে তো আমি রান্নাবান্না করছিলাম, তোর বাবাই ক্রিম জাল দিতে দিতে দেখি কখন আবার এইরকম চুকচুক করে খেয়ে নিচ্ছে এটা। তো জানেন তো আমি না প্রথমত পনিরে মানে এইভাবেই আর কি করছিলাম, তো আর কি মানে ঝাল করব বলে। তো মেয়ে এসে বললো মামা কয়েক পিস আলু দিয়ে দাও। তো আমি বললাম আগে বলবি তো, তাহলে একটু ভেজে নিতাম। তো যাই হোক ওইভাবেই দিয়েছি, তো এমনিতে অসুবিধা হবে না, এই ঢাকা দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো পনির মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু এটা পেঁয়াজ রসুন বা মাছের মাথা বা চিংড়ি মাছ এগুলো দিয়েই আমার হয় রান্নাটা, তবে আজকে আমি নিরামিষভাবেই করে নিয়েছি, নো পেঁয়াজ রসুন। তো একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। তার মধ্যে মেয়ে আমাকে একটুখানি কদবেল দিয়ে গেল, তো খেয়েছি কদবেলটা, যদিও আমার টক খেতে খুব একটা কিছু পছন্দ না। মেয়েরা শুনলে সবাই হাসবে, বলে মেয়ে হয়ে কদবেল মাখা খাবে না? খাই, কিন্তু ভীষণ কিছু টক খেতে আমার ভালো লাগে না, কেন তা আমি বলতে পারবো না। হ্যাঁ একটা সময় আমিও খেতাম, বাট এখন খুব একটা ইচ্ছে হয় না, জানি না কেন। তো এই যে রান্নাবান্না সবটাই কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার আমি, ওর বাবাই আমাকে বলল যে একটু কাঠ নিয়ে এসো উপর থেকে।
ট্যানটানা বস্তা নিয়ে চলে এসেছি, এই যে কাঠ নেব। ওদিকে ক্রিম জাল দেওয়া চলছে, তো এর মধ্যে কাঠ আছে, কাঠটা নেব, নিয়ে এই যে এখান থেকে জাস্ট নিচে দম করে ফেলে দেবো, চমকে যাবে একদম। কে নিয়ে যাবে সিঁড়ি দিয়ে বয়ে বয়ে? মাথা খারাপ নাকি আমার? দরকার নেই বাপু, এখান থেকে ফেলে দেবো কাঠটা।
জীবনটাকে কিন্তু এরকম জাস্ট মজার আর হাসি খুশির মধ্যেই রাখতে হবে, কেন কি যতই কষ্ট হোক, দুঃখ হোক, যাই হোক, জীবন সবসময় হাসি আর কান্নার, তাই না? তা নইলে কিন্তু আমার এই ভিডিওর ক্যাপশনের কথা মনে পড়ে যাবে, ডাক্তার দেখাতে যাবেন নাকি ডাক্তারকে দেখতে যাবেন। চলুন দেখা যাক এখন এই মুহূর্তে কি ধামাকা হতে পারে। তো ওই দেখুন ক্রিম জাল দেওয়া চলছে, দেখেছেন? দাঁড়ান একটুখানি, শুধু একটু ধমকে দেবে, দেখবেন ক্ষণে আমাকে কেমন ভাবে। বেশ হয়েছে, বকা দিয়েছো তো।
নিয়ে নি, বেডশিটটা শুকিয়ে গেছে, সকালে কেচে দিয়েছিলাম, ওগুলো সব শুকিয়ে গেছে। দেখি ওইদিকে কি অবস্থা। উফ, সিঁড়ি দিয়ে আসতে ইচ্ছা করে না, আমার ভালোই লাগে না ঘোড়ার ডিম, কষ্ট আর শুধু কষ্ট, জীবনটা হয়ে গেল নষ্ট। দেখুন সব শুকিয়ে গেছে। আহা কি রোদ্দুর, কি রোদ্দুর, কি মিষ্টি, কি মিষ্টি, তাই না রোদ্দুর। আঙ্কেল স্নান করছেন নাকি? একদম একদম একদম। ভিডিও কি এমনি এমনি নাকি ছেড়ে দেওয়ার জন্য বন্ধু? একদম আমার ইউটিউবের ভাই বোনেরা সব দেখে নিক তোমাকে একটু, তা না হয় একটু বলুক, সমস্যা নেই। অত কিপটে, অত কিপটে, আহারে তোমার দুঃখ প্রকাশ করতে হবে না, আমি প্রকাশ করে দিচ্ছি দায়িত্ব সহকারে। অত কিপটে হলে সব ছেড়ে দেওয়া হবে এইভাবে। এত এত বিল্ডিং এর মালিক হচ্ছে একটা শাওয়ার লাগাইনি, কল টেনে স্নান করছে, সব বলে দিলাম। সত্যি সত্যি মিস সৃজা ওয়ার্ল্ডে গেলেই দেখতে পাবে তোমার কাহিনী লটে গেছে চারিদিকে। রিয়েলি বলছি, রিয়েলি বলছি রাজ, শুধু একটু দেখবে, ঠিক আছে? তোমাকে একটু ভালো করেই দেখিয়ে দিলাম। আরে এই তো জীবন ভাই। আচ্ছা ওখানে আহ দেখুন কত ভিড় আজকে। ওইখানে একটা ভেলোর থেকে ডক্টর এসছেন, তো ওই জন্য প্রচুর ভিড় আছে ওখানে। তো কি আমরা দেখতে যাব নাকি? ডাক্তার দেখতে যাব না দেখাতে যাব, কোনটা বলছেন? কমেন্টে জানাবেন কিন্তু, ডাক্তার দেখতে যাব না দেখাতে যাব, তাই তো? সবাই তো দেখাতে যায়, না হয় আমি একটু দেখতেই যাব। ঠিক আছে, দক্ষিণ ভারত থেকে এসছে বলে কথা। ও কাকু দই নিয়েছেন?
তা যাক ভালো হয়েছে। আপনারা নেবেন না নেবে কে? তা না পান মিষ্টি খান, অসুবিধা কি আছে নাকি?
কি জ্বালা বলো তো দেখি, টক দই নেই দোকানে, বেচারা মানুষটাকে সুগারের পেশেন্ট নিয়ে যেতে হলো মিষ্টি দই, আর কি করা যাবে? একটু খেলে আর অসুবিধা কি হবে বলুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
টাটা না, শুনুন প্লিজ একটা লাইক করে কমেন্ট করবেন, হ্যাঁ? এবার টাটা।